S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো আপনাদের অনেকের কাছে একটা নতুন রেসিপি, ভীষণ স্বাস্থ্যকর উপকার একটা রেসিপি, অজানা রেসিপি, কাঁচকলার খোসা ভর্তা। এই kanchkolar khosha bhorta কম সময়ে আপনারা কিভাবে বানাবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটা আপনাদের নতুন রেসিপি দেখাবো, এই কাঁচকলা, kanchkolar khosha bhorta. এই কাঁচকলার খোসা আমি কেটে নিয়েছি। এই কাঁচকলার খোসাগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে আমি এই kanchkolar khosha bhorta দেখাবো আপনাদের। আমি এই সবুজ কলার খোসাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কাটার পরে। আপনারা জানেন কাঁচকলার কত উপকার, সেটা সবাই জানেন। আর এই কাঁচকলার খোসা এটাও সবুজ, এই সবুজ শাকসবজিতে উপকার আর কাউকে বলতে হবে না, আপনারা সবাই জানেন। আর এই kanchkolar khosha bhorta ভীষণ টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন। আমি এইগুলো ধুয়ে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে এর সঙ্গে একটা আলু দিতে পারেন, আমি আলু দেব না। আর যারা সুগারের পেশেন্ট আছেন তারা আলুটা দেবেন না, আলুটা দিলে আর একটু টেস্টি হয়। আমি ছ পিস কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, চার কোয়া রসুন দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম। যারা নিরামিষ ভোজি আছেন তারা পেঁয়াজটা রসুনটা দেবেন না, আর যারা সুগারের পেশেন্ট আছেন আলু দেবেন না, আমি আলুটা দিলাম না। আর এক চামচ আদা বেটে নিয়েছি, এগুলো আমি একটু পেস্ট করে নেব। আয়রনে ভরপুর এই কাঁচকলার খোসা আমি পেস্ট করে নিয়েছি। ডায়রিয়াতে তো ভীষণ উপকারী এই কাঁচকলা। আর যাদের গায়ে রক্ত কম, হিমোগ্লোবিন কম, তারা এই কাঁচকলা যদি প্রতিদিন খেতে পারেন ভীষণ উপকার পাবেন। আমি কাঁচকলার খোসার ভর্তাটা করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল আর লঙ্কাটা, লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর আমার এই একটা নতুন রেসিপি kanchkolar khosha bhorta, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন তাদের কাছে একান্তই অনুরোধ রইল। আমি এক পিস শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আপনারা এইভাবে একবার বাড়িতে কাঁচকলার এই উপকারী কাঁচকলার খোসা বাড়িতে বানিয়ে দেখবেন, ভর্তা করে দেখবেন, ভীষণ টেস্ট হয় আর উপকার তো বটেই। আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। কাঁচকলার খোসাটা এবারে দিয়ে দেব। হাফ চামচ হলুদ দিয়ে দেব, চামচ লবণ দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আমি দু পিস সুগার ফ্রি দেব। আপনারা যারা সুগার পেশেন্ট আছেন সুগারের, তারা সুগার ফ্রি দেবেন, আর যারা চিনি খান হাফ চামচ চিনি দিয়ে দেবেন। গ্যাসটা হাই হিটে রাখলাম, কন্টিনিউ নাড়াচাড়া করব, না হলে পুড়ে যাবে। সময় দিয়ে ধৈর্য ধরে আমার এই কাঁচকলার খোসা ভর্তা রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো একটা রেসিপি নিয়ে আমি আসব। নামানোর আগে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে শুকনো হয়ে আসছে। আর আমরা তো সব সময় চেষ্টা করি কম সময়ে রান্না কি হয় অথচ পুষ্টিকর। এটাও পুষ্টিকর, ভীষণ উপকারী এবং কম সময়ে হয়ে যায়। কাঁচকলার খোসাটা শুধু পেস্ট করে নেওয়া যতক্ষণ। এখন kanchkolar khosha bhortaটা একেবারে শুকনো হয়ে গেছে। আপনারা এরকম শুকনো শুকনো করবেন। আমার kanchkolar khosha bhorta রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।